আমাকে দেখার জন্য, কন্টিনিউ আমরা বাড়িতেই থাকি। তো আমার কোনো প্রবলেম হলে আমার হাজব্যান্ডই আগে বলবে, যেহেতু হাজব্যান্ড অ্যালাউ করে, হাজব্যান্ডের পছন্দ। আর আমার হাজব্যান্ড ওয়েস্টার্ন ড্রেস অনেক পছন্দ করে, তো তার কারণে আমি ওয়েস্টার্ন ড্রেস একটু বেশি পরি। ওকে, এখন আমি আসি এই কথাটাতে। তো আমি আসলে পাকিস্তানের পাকিস্তানের মতো জায়গাতে জিন্স প্যান্ট টি শার্ট বেশি পরছি সব জায়গাতে, বেশিরভাগ জায়গাতে দেখছো তোমরা আমি জিন্স টি শার্ট বেশি পরি, কারণ আমি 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 জিন্স টি শার্ট পরতে বেশি পছন্দ করি। আমি যেটা পছন্দ করি সেটা আমি পরি। তো আমি দেখো সব জায়গাতে এগুলো পরছি, বাজারেও পরছি। এটা আসলে অনেকে ভুল ধারণা ছিল পাকিস্তানে, বা অনেকে ভিডিওটা হেল্পফুল হবে আজকে জানার জন্য। পাকিস্তানে বোরকা পরা, পাকিস্তানে কি পর্দা বাধ্যতামূলক? পাকিস্তানে কি পর্দা করতেই হয়? তুমি কেন পর্দা করো না? আর পাকিস্তান মুসলিম দেশ, তাহলে সবাই কেন সবাই পর্দা করে, তুমি কেন এভাবে চলো? আচ্ছা, কথায় আসি। এগুলো এই কথাগুলো আসলে অনেকে আমাকে জানতে চাও, আমি ভাবলাম যে আজকে এই বিষয়ে তোমাদের সাথে আমি শেয়ার শেয়ার করে দিই, ক্লিয়ার করে বলে দিই, তাহলে তোমরা অনেকে বেশি ধারণা পাবা। আচ্ছা, একটা জিনিস তোমরা বুঝে দেখবা, তোমরা ব্লগ দেখো, অনেক বন্ধুরা আমার ব্লগ দেখো, অনেক পছন্দ করো আপুদেরকে, অনেক আপুরা জানতে চাও, আপুদেরকে আজকে বলবো বিষয়গুলো। আপুরা অনেক বেশি এক্সাইটেড এই বিষয়গুলো জানার জন্য। অনেকে আমাকে বলেছে যে আপু বিষয় নিয়ে একটু ভিডিও বানাও, কারণ কমেন্টে বললে আর সময় লিখলে আর সময় বোঝা যায় না, সবাই ভিডিও বানিয়ে বললে সবাই বুঝতে পারে, তো জন্য বললাম। তো দেখো একটা জিনিস বোঝো, আমি পাকিস্তানে আমার ব্লগ দেখছো তোমরা, প্রথমে কথা আমি আমি একটু একটু করে বোঝাবো তোমাদেরকে, তোমরা বুঝে নিবা, তারপরে আমাকে রিপ্লাই করবা, কমেন্ট করবা। আমি পাকিস্তানে থাকি, আমি পাকিস্তানের বাজার ঘাট বিভিন্ন ঐতিহাসিক স্থান ঘুরেছি, আমি কিন্তু কোনো জায়গায় বোরকা পরিনি এখন অবধি। আমি কিন্তু জিন্স প্যান্ট টি শার্ট পরি বাইরে। তোমরা কিছু দেখেছো যে আমি পাকিস্তানের মতো দেশে টি শার্ট জিন্স পরি আমার হাজব্যান্ডের সাথে মিলিয়ে? আমার হাজব্যান্ড, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কি ড্রেস পরবো না পরবো এটা আসলে আমি আমার কথা বলতেছি। আমার আমার হাজব্যান্ড যেটা লাইক করে আমি সেটা পরি। আমি আসলে আমার হাজব্যান্ডের কামাই খাই, সো আমার হাজব্যান্ড আমাকে যেভাবে নিয়ে যাবে, সে যেভাবে কমফোর্টেবল ফিল করবে সেভাবেই আমি চলি। তো আমার ড্রেস আপ সম্পূর্ণ আমার ফ্যামিলির ব্যক্তিগত। যদি আমার ড্রেস আপে প্রবলেম হতো আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে পরাতো না, যেহেতু আমি একজন বিবাহিত বিবাহিত লেডি, আমি একজন বিবাহিত মেয়ে, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড আছে আমার সাথে আমাকে দেখার জন্য, কন্টিনিউ আমরা বাড়িতেই থাকি। তো আমার কোনো প্রবলেম হলে আমার হাজব্যান্ডই আগে বলবে, যেহেতু হাজব্যান্ড অ্যালাউ করে, হাজব্যান্ডের পছন্দ। আর আমার হাজব্যান্ড ওয়েস্টার্ন ড্রেস অনেক পছন্দ করে, তো তার কারণে আমি ওয়েস্টার্ন ড্রেস একটু বেশি পরি। ওকে, এখন আমি আসি এই কথাটাতে। তো আমি আসলে পাকিস্তানের পাকিস্তানের মতো জায়গাতে জিন্স প্যান্ট টি শার্ট বেশি পরছি সব জায়গাতে, বেশিরভাগ জায়গাতে দেখছো তোমরা আমি জিন্স টি শার্ট বেশি পরি, কারণ আমি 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 জিন্স টি শার্ট পরতে বেশি পছন্দ করি, আমি যেটা পছন্দ করি সেটা আমি পরি। তো আমি দেখো সব জায়গাতে এগুলো পরছি, বাজারেও পরছি, আমায় কিন্তু কেউ মানা করেনি বা কেউ কিন্তু আমাকে কোনো ব্যাড সাউন্ড দেয়নি, আমাকে কিন্তু সবাই ঠিকভাবেই, আমি সব কিছু সবজি নিচ্ছি, বাজার থেকে মাছ কিনতেছি, আমার কিন্তু কেউ কিছু বলে নাই। এখন আসি, তোমরা পাকিস্তানের সিটিতে হয়তো অনেকে দেখোনি, মেন মেন সিটিতে গেলে তোমরা বুঝবা মেয়েরা কতটা স্টাইলিশ, আমাদের ঢাকার মতো। তারা জিন্স টি শার্ট স্কার্ট সব ধরনের ড্রেস পরে। ইনফ্যাক্ট ভার্সিটি লেভেলের মেয়েদেরকে আরও বেশি দেখা যায়। আমি কিন্তু আমি কিন্তু ফয়সাল মসজিদের ভিডিও দিয়েছিলাম, সেখানে অসংখ্য মেয়ে ছিল, তারা কিন্তু বেশিরভাগই দেখবা যে অনেক স্টাইলিশ, জিন্স টিন্স পরা, বোরকাতে কিন্তু কমই ছিল। তো পাকিস্তানে আসলে মূলত পর্দা, বোরকা পরা বাধ্যতামূলক না, পর্দা আছে, পর্দা সব দেশেই আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে, মুসলিম তো পর্দা করবেই, তো যারা করে না তাদের ব্যাপারটা ডিফারেন্স। কিন্তু পাকিস্তানে আসলে কি, যারা তার ইচ্ছা মতো ড্রেস পরে, পাকিস্তানে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এটা আসলে অন্য দেশে আছে, বিভিন্ন দেশে আছে, আমি নাম বলবো না, বিভিন্ন দেশে আছে পর্দা বাধ্যতামূলক, পড়তেই হবে। কিন্তু পাকিস্তানে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে কিন্তু আমাকেও পর্দা করতে হতো, তাহলে কিন্তু আমিও বরকা ছাড়া, হেজাব ছাড়া, নেকাব ছাড়া বাইরে বেরোতে পারতাম না, ঠিক আছে? এখন ক্লিয়ার হয়ে গেল? যেহেতু আমি বেরোতে পারতেছি তার মানে তোমরা বোঝো যে সবাই বেরোতে পারবে। এছাড়া আমার ভিডিওতে অনেক কিন্তু মেয়েরা আসছে, রাস্তাঘাটে আমি দেখাইছি, তারাও কিন্তু বেশিরভাগ টাইমে অনেকেই সালোয়ার কামিজ পরা, সবাই কিন্তু পর্দা করেনি। তো যার মন চায় সে পর্দা করে, যার মন চায় সে করে না। যার যার ফ্যামিলিতে প্রবলেম আছে সে সে পর্দা করে, আর যার যার প্রবলেম নাই সে করে না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো এই পাকিস্তানের কালচার টালচার অনেকটা বাংলাদেশের মতো আমার কাছে মনে হয়, কারণ বাংলাদেশে যেরকমভাবে ফ্রিলি চলতাম এখানেও ফ্রিলি চলতে পারি। আমি ঢাকাতে যেভাবে লাইফ লিড করছি এখানেও সেরকমভাবে করতেছি। আর এখানকার গ্রামের মেয়েরা একটু অন্যরকম, কনজারভেটিভ, একটু কনজারভেটিভ হয়, বাট সিটির মেয়েরা ডিফারেন্স, ঠিক আছে? তো পাকিস্তানে বোরকা পরা, পর্দা করা বাধ্যতামূলক না। যারা যারা এটা জানো না জেনে নাও, এটা আসলে অনেকে ভুল ধারণা ছিল পাকিস্তানে, বা অনেকে ভিডিওটা হেল্পফুল হবে আজকে জানার জন্য। পাকিস্তানে বোরকা পরা, হিজাব পরা এটা বাধ্যতামূলক না, যার যার ইচ্ছা পড়তে পারো। সরকার থেকে কোনো নিষেধ, সরকার থেকে কোনো ইয়া বলেনি, আইন করেনি যেটা করতেই হবে, এটা সরকারি আইনে নেই। কিন্তু মানুষ যার মন চায় সে করে, যার মন চায় সে করে না, কাউকে কোনো ফোর্স করা হয় না এই বিষয়ে। ঠিক আমার ব্যাপারটা এরকম, আমি নিজেও আমার ইচ্ছা মতোই চলি, আমাকে কেউ কখনো ফোর্স করেনি পাকিস্তানে এখনও যে এটা তোমাকে করতেই হবে, এটা না করলে তোমাকে হবে না, আমাকে কেউ কোনো ফোর্স করেনি। হুম, তো আমাকে যেহেতু ফোর্স করেনি, ধরো না যে কাউকেই ফোর্স করে না। তো তোমরা এখন যারা যারা এই বিষয়গুলো জানো নিজে জেনে নিলা। আর পাকিস্তানে সব রকমের ড্রেস অ্যালাউ আছে, তোমার যেটা মন চায় তুমি পরতে পারো, ঠিক আছে? আর আমি বললাম না আমি এখানকার ওয়াইফ, মানে আমি এখানকার ওয়াইফ বলতে বউ এখানকার পাকিস্তানের, কিন্তু আমাকে কিন্তু কেউ কখনো কোনো বাজে চোখে দেখেনি বা বাজেভাবে কোনো কিছু বলেনি। আমি আমার এলাকাতেও আমি যে কোনো, আমি তো এই এলাকাতেও আমার আমার ইচ্ছা মতো ড্রেস পরে বাইরে যাই, আমাকে কেউ কখনো বলেনি। ইনফ্যাক্ট আমাকে সবাই বলছে যে তোমার যেটা ভালো মনে হয় সেটা তুমি পরবা। আমি এখানে বলতাম প্রথম প্রথম, আমি প্রথমে এসে ভাবছি পাকিস্তানে মনে হয় শুধু পর্দাই করে, বোরকাই পরে, হেজাই পরে, কিন্তু না, এখানে এসে আমার রুলটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখলাম সবাই এখানে বাংলাদেশের মতোই, মানে সবাই ইচ্ছা মতো চলতে পারে, ফিরতে পারে, কাউকে কেউ কিছু বলে না। তো এই দিকগুলোর দিক দিয়ে পাকিস্তানকে আমার খুব ভালো লাগছে যে পাকিস্তান নিজের ইচ্ছা মতো চলার সুযোগ দেয়। তো পাকিস্তানের প্রতি আরও ভালোবাসা এই এইগুলোর জন্য। মানে দেখো, এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, কে পর্দা করবে কে করবে না, এটা তো আসলে কাউকে জোর দখল করে করানো সম্ভব না। বাট কিছু কিছু দেশ আছে যেখানে জোর দখল করে করানো হয়, করে, যেখানে আসলে বাধ্যতামূলক। আসলে প্রতিটা দেশে তার নিজস্ব রুল আছে। আমাদের বাংলাদেশের এক রুল, পাকিস্তানে আর এক রুল, ইন্ডিয়ার আর এক রুল, প্রতিটা দেশের বিভিন্ন রুল আছে। আসলে এটা হচ্ছে নিয়ম, যার যার মানে যে যেটা পছন্দ করে সে সেটা করবে। আর ধর্মীয় ব্যাপারটা সবারই করা উচিত, সেটা ঠিক আছে, কিন্তু সবাই তো আর করে না, সবাইকে তো জোর করে করানো সম্ভব না। তাই সবাই ভালো হয় নিজেরটা নিজে করি। আর যদি দেশের রুল থাকে দেশের রুলটা ফলো করতে হবে, জাস্ট that's it. যদি পাকিস্তানের রুলে থাকতো যে বোরকা হিজাব পরা বাধ্যতামূলক, আমিও করতাম। এখন আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম নেই, আমার পরিবারের কোনো পরিবারের কোনো প্রবলেম নেই, আমার শাশুড়ি মায়ের কোনো প্রবলেম, শ্বশুর মশাইয়ের কোনো প্রবলেম নেই, দেবরের কোনো প্রবলেম নেই, ভাসুরের কোনো প্রবলেম নেই, আমার এলাকাবাসীর কোনো প্রবলেম নেই, তো আমারও কোনো প্রবলেম নেই, তাই না? এই হচ্ছে ব্যাপার, যার যার ফ্যামিলিগত ইস্যু এটা। আর বলে রাখলাম না, বলে তো দিচ্ছি, সরকারিভাবে কোনো ঝামেলা নেই, তোমার ইচ্ছা মতো তুমি পড়তে পারো। তো যারা যারা পাকিস্তান দেখোনি তারা তারা এগুলো উল্টাপাল্টা কথা বলো যে পাকিস্তানে এসে পাকিস্তানের মধ্যে ধরে তুমি এরকম ড্রেস পরো, এরকম ড্রেস পরো, তো এটা কোনো কথা না।
পাকিস্তানের মতো দেশ না, পাকিস্তানে এটা বাধ্যতামূলক না যে পাকিস্তান হলেই এটা বোরকা পরে চলতে হবে আমাকে, এরকমটা কোনো কথা না। পাকিস্তান কাউকে কোনো বিষয়ে ফোর্স করে না, এটা ইচ্ছা। আশা করি বুঝতে পেরেছো। Thank you.